আলামিন সূরাতুল আলে ইমরানের মধ্যে যেই কথাটা বলছেন, সেই কথাটার স্বাভাবিক ব্যাখ্যা, সাবলীল ব্যাখ্যা এবং তার আনুষঙ্গিক কিছু তর্জমা আপনাদের সামনে তুলে ধরব, যদি আল্লাহ তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আর জোরে বলেন আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. মহান রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর পূর্বে জিবরিল আমিন আলাইহিস সালামের মাধ্যমে বিশ্ব মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিলেন, হাবিব আমার, জানায় দিলেন, বন্ধু আমার, কুল, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি তারা মহাব্বত করতে চায়, আমি আল্লাহকে যদি তারা পাইতে চায়, আমি আল্লাহকে যদি তারা ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যদি তারা মহাব্বত করতে চায়, ফাত্তাবিউনি, আপনি নবীর ইতাআত করতে বলুন, আপনি নবীর অনুসরণ করতে বলুন, আপনি নবীর অনুকরণ করতে বলুন, আপনার সুন্নাতগুলো জীবনে বাস্তবায়ন করতে বলুন, আপনার আদর্শ তাদের জীবনে বাস্তবায়ন করুন। আর যখন আপনার উম্মতগুলো আপনার ইতাআত করবে, আপনার অনুসরণ করবে, আপনার অনুকরণ করবে, আপনার আদর্শগুলো ফলো করবে, আপনার হুকুম আদেশগুলো মান্য করবে, আপনার নিষেধগুলো যখন পরিহার করবে, ওয়া ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ বলে, ওগো আমার হাবিব, তখন আমি আল্লাহকে ভালোবাসা হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে নবীর অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে নবীর অনুসরণ অনুকরণের মধ্যে নামাজ আছে না নাই? রোজা আছে না নাই? হজ আছে না নাই? পর্দা আছে না নাই? হালাল হারাম আছে না নাই? বৈধ অবৈধ আছে না নাই?
জায়েজ না জায়েজ আছে না নাই? সব কিছুই নবীর তরিকার মধ্যে আছে। যার কারণে মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের 3 নম্বর পারা সূরাতুল আলে ইমরানের মধ্যে বলেন, ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী, আপনার ইতাআত যখন করবে, আপনার অনুসরণ অনুকরণ যখন করবে, ইউহিব্বুকুমুল্লাহ,
সবাই লাইক করে দেন, শেয়ার করে দেন লাইভটা আপনাদের বন্ধুদের মাঝে, ইসলামের সঠিক দাওয়াত পৌঁছে দেন সবার কাছে।
তখন আমি আল্লাহকে ভালোবাসা হবে। আল্লাহ বলে, যেই মানুষগুলো আমাকে ভালোবাসবে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করব। চিৎকার মেরে মেরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ইতাআত কেমন করে করব, আপনার অনুসরণ অনুকরণ কেমন করে করব, আপনার ইতাআত কেমন করে করব? আমার দয়ার নবী মায়ার নবী ফরমান, ইন্নী ক্বাদ তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু বা'দাহুমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমার দয়ার নবী মায়ার নবী ডাইকা ডাইকা বলে, উম্মত, আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রাখলাম, একটা হলো কিতাবুল্লাহ, আর একটা হলো কিতাবুস সুন্নাহ।
সবাই লাইক করে দেন, লাইভটা শেয়ার করে দেন আপনার বন্ধুদের মাঝে।
একটা হলো আল্লাহর কিতাব, আর একটা হলো নবীর সুন্নত। আমার দয়ার নবী মায়ার নবী ফরমান, এই দুইটা কিতাব যখন তোমরা আঁকড়ে ধরবে, এই দুইটা কিতাব যখন তোমাদের জীবনে বাস্তবায়ন করবে, আমি নবীর ইতাআত করা হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। আল্লাহর কিতাবের নাম কি? কুরআন। জোরে বলেন নাম কি? জোরে বলেন নাম কি?
কোরআন,
দ্বিতীয়টা হলো কিতাবুস সুন্নাহ, নবীর সুন্নত। দ্বিতীয়টা কি? নবীর সুন্নত।
নবীর সুন্নত, সুন্নত,
এই দুইটা জিনিস যে আঁকড়ে ধরবে, তার জন্য জান্নাতের পথ সহজ করে দিবেন কে?
আল্লাহ, আল্লাহ।
আর জোরে বলেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ। তাহলে এই কোরআন এবং সুন্নাহ, এই দুইটা জিনিস আঁকড়ে ধরার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অবশ্যই আছে। যার কারণে দয়ার নবী মায়ার নবী ডাইকা ডাইকা বলে, ও আমার সাহাবীরা, যদি জান্নাতে যাইতে চাও, কিতাবুল্লাহ কিতাবুস সুন্নাহ, আল্লাহর কোরআনুল কারীম এবং আমি নবীর সুন্নাহ পাবন্দি করতে হবে, তোমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আগে পরিচয়টা দিবেন ইনশাআল্লাহ।
এই দুইটা জিনিস যদি তোমরা তোমাদের জীবনে বাস্তবায়ন করতে পারো, তোমরা তোমাদের জীবনে মেনে নিতে পারো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমাদের জন্য জান্নাতের পথ সহজ হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু মানতে হবে কয়টা পথ, কয়টা কিতাব? দুইটা কিতাব। একটা হলো কিতাবুল্লাহ, আর একটা হলো কিতাবুস সুন্নাহ। বন্ধুগণ আমার, এবার আসুন, আল্লাহর নবীর সাহাবীরা কেমন করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করত, কেমন করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করত, তার একটা উদাহরণ আমি আপনাদেরকে বলছি, তার একটা উদাহরণ আমি আপনাদেরকে ডেকে ডেকে বলছি। আল্লাহর নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার কাফের বেঈমানরা বন্দী করে ফেললো, মক্কার কাফের বেঈমানরা যখন মৃত্যুদণ্ড দিয়ে দিবে, এমন সময় আল্লাহর নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মক্কার কাফের বেঈমানগুলো ডাইকা ডাইকা বলে, এ খুবাইব, আমরা তোমাকে মৃত্যুদণ্ড দিয়ে দিব, আমরা তোমাকে জীবনের তরে, এখনো সময় আছে, যদি বাঁচতে চাও আমাদের একটা শর্ত মানতে হবে, আমাদের একটা শর্ত পূরণ করতে হবে। আল্লাহর নবী সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইকা বলে, এই মক্কার কাফের বেঈমানেরা, কি শর্ত পূরণ করতে হবে, কি শর্ত মানতে হবে? ওই মক্কার কাফের বেঈমানগুলো ডাইকা ডাইকা বলে, এরে খুবাইব, যে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করল, যেই নবীর প্রতি ঈমান আনয়ন করল, যেই আল্লাহর কথাগুলো বিশ্বাস করল, যেই নবীর সুন্নতগুলো মানল, যেই আল্লাহর একত্ববাদের প্রতি স্বীকার করে নিল, যেই নবীরে নবী বইলা মাইনা নিলা, যদি এই জিনিসটা তোমরা ভুলে যাইতে পারো, তাহলে ও খুবাইব, এখান থেকে তোমাকে ছেড়ে দেওয়া হবে, মৃত্যুদণ্ড থেকে বাঁচিয়ে দেওয়া হবে, মৃত্যুদণ্ড থেকে রেহাই দেওয়া হবে। আমার দয়ার নবীর সাহাবী, মায়ার নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইকা বলে, এরে মক্কার কাফের বেঈমান, কান খুলিয়া শুনিয়া রাখো, আমাকে একবার কেন, শতবার কেন, হাজার বার কেন, লক্ষ বারও যদি ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, লক্ষ বারও যদি ফাঁসির দড়িতে ঝুলানো হয়, লক্ষ বারও যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, আমি খুবাইব আমার আল্লাহ, আল্লাহর রসুলের কথা ভুলতে পারবো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যার কারণে দয়ার নবী, মায়ার নবী বলেন, এরে আমার উম্মত, যদি জান্নাতে যাইতে চাও, যদি জান্নাতের মেহমান হইতে চাও, যদি জান্নাতে পা রাখতে চাও, যদি জান্নাতে তুমি যাইতে চাও, তাহলে কিতাবুল্লাহ, কিতাবুস সুন্নাহ, ওই দুইটা জিনিসকে তুমি আঁকড়ে ধরো। যখন তুমি কিতাবুল্লাহ, কিতাবুস সুন্নাহ, ওই দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারবা, আল্লাহ বলে তোমার জন্য জান্নাতের পথ সহজ হয়ে যাবে। আমার দয়ার নবী, মায়ার নবী আর ফরমান, এরে আমার উম্মত, এইভাবে যখন তুমি দুইটা জিনিসকে আঁকড়ে ধরে তো আল্লাহর হুকুমগুলো পালন করে, নবীর সুন্নতগুলো মেনে দুনিয়া থেকে বিদায় নিবা, দুনিয়া থেকে বিদায়ের সময় হয়ে যাবে, মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির সম্পর্কে কুরআনুল কারীমের 24 নম্বর পারা সূরাতুল হামিম সিজদার 31 নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ওই মানুষটার ভয় নাই যেই মানুষটা কোরআন মানে, ওই মানুষটার ভয় নাই যেই মানুষটা সুন্নত মানে। আমার দয়ার নবী, মায়ার নবী ফরমান, আল্লাহর ওয়াদা মিথ্যা হতে পারে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। মহান রব্বুল আলামিন ফরমান, কেননা ওই মানুষটার ভয় নাই, ওই মানুষটা আল্লাহকে রব বলে স্বীকার করছে, আল্লাহর হুকুমগুলো মাইনা নিছে, আল্লাহর কথাগুলো মাইনা নিছে। যেই মানুষটা আল্লাহর কথা মানে, ওই মানুষটার জান্নাতের পথ সুগম করে দেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ। সম্মানিত হাজিরিন, যাই হোক, সময় কম, সুযোগ পেলাম না, আরো কিছু আলোচনা করতাম। সম্মানিত হাজিরিন, বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, জান্নাতে যেতে হলে দুইটা জিনিস আঁকড়ে ধরার দরকার, একটা হলো আল্লাহর কিতাব, আর একটা হলো নবীর সুন্নত। জোরে বলেন ঠিক কিনা? কোনোটা থেকে কোনোটাকে ছোট করার ক্ষমতা, সাহস, এই অধিকার আপনার আমার নেই। আল্লাহর কসম, কোন মানুষ যদি বলে নবীকে মহব্বত করবেন, নবীকে মানলে আল্লাহ পাওয়া যাবে না, আল্লাহর কসম, ও কোন মুসলমান হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আসো, আসো। এমন কথা আমি শুনেছি, আল্লাহকে মানলে হবে না, নবীকে মানতে হবে। কত বড় শ্রদ্ধা তোমার! আল্লাহকে ছাড়া নবীকে পাওয়া যাবে?
না।
জোরে বলেন, যাবে?
না।
সবকিছুর মালিক কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে?
আল্লাহ।
নবীকে নবুয়ত দিয়েছেন কে?
আল্লাহ।
কন না কেন?
আল্লাহ।
কথা কন না কেন?
আল্লাহ।
মিথ্যা কথা বলছি?
না।
নবীকে নবুয়ত দিয়েছেন কে?
আল্লাহ।
সেই আল্লাহরে ভুলে যাবা?
খবরদার, এত বড় স্পর্ধা দেখিও না, আল্লাহকে ভুলে যাবা। আমার নবী না বানাইলে দুনিয়াও বানাইতো না, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবীরে বানাইছে কে?
আল্লাহ।
সন্দেহ আছে?
না।
এই দুনিয়া বানাইছে কে?
আল্লাহ।
এখন যদি সেই আল্লাহকে বলি যে আল্লাহকে মানলে হবে না, তাহলে কথাটা শিরিকের পর্যায়ে যায় কি যায় না?
যায়।
জোরে বলেন, যায় কি যায় না?
যায়।
এই মাথা বিক্রি করেছি নাকি? মাথা বিক্রি করেছি নাকি? মরবো তো ইমান দেব না, জোরে বলেন ঠিক কিনা? মরবো তো ইমান বিক্রি করব না। কি ভেবেছ? উলট পালট বুঝাবা? আমি এমনও কথা শুনেছি, নাম বললাম না, স্পষ্ট বলছে আল্লাহ মানলে হবে না, নবীকে মানতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
যদি এই কথা নাউজুবিল্লাহ না বলেন, আপনারও ইমান থাকবে না।
ঠিক।
আসেন, এই যে হুজুর আছে, হুজুর অনেক প্রবীণ আলেম, আমি হুজুরকে অনেক আগে থেকে চিনি। যে ব্যক্তি বলবে আল্লাহকে মানলে হবে না, সাথে সাথে বেঈমান হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সাথে সাথে বেঈমান হয়।
ঠিক।
বলে যদি সারা জীবন গলা শুকিয়ে ফেলো, বিন্দু পরিমাণ লাভ হবে না। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সময় কম, নেমে যাচ্ছে। আমার নবীরে বানাইছে কে?
আল্লাহ।
আমার নবীরে সম্মানটা দিলেন কে?
আল্লাহ।
আমার নবীর মর্যাদাটা বাড়াইলেন কে?
আল্লাহ।
সে আল্লাহরই যদি বলে আল্লাহ মানলে হবে না, তাহলে কি এটা আমি আলেমের মুখে শোভা পায়?
না।
জোরে বলেন, পায়?
না।
ধৈর্যের একটা সীমা থাকে। আমার এই সবাই আপনারা চিনেন, এটাও হয়তো অনেকেই জানেন, আমি গাজীপুরে এক আসনে এমপি পদপ্রার্থী ছিলাম। আল্লামা মামুনুল হক সাহেবের হাতে পায়ে ধরে আমি নিষেধ করেছি, আমি থাকবো না। আমার বাড়িটা আপনার বাড়ির পাশেই, ভেসে আসি নাই। সত্য কথা বলতে হবে, ইমান বিক্রি করা যাবে মরা লাগবে কি লাগবে না?
না। লাগবে।
বেঈমান হয়ে মারা গেলে কোনো লাভ আছে?
না।
লাভ নাই। এই কারণে দুইটা, আমি বেশি না, 5টা মিনিট কথা বললাম যে কোরআন এবং সুন্নাহ দুইটা জিনিস ধরতে হবে। ও ভাই, আমি আপনার হাতে ধরি, পায়ে ধরি, আপনি রিসার্চ করেন, আমার কাছে না আসেন দুঃখ নাই, আমার কথা ভালো লাগে না দুঃখ নাই, আপনি কোরআন হাদিস পড়েন, ওই সূরাতুল আল ইমরানের আয়াতের ব্যাখ্যা পড়েন, তাফসিরে আশরাফি আছে, মারিফুল কোরআন আছে, নুরুল কোরআন আছে, তাফসীরগুলো পড়েন। এখানে আল্লাহ বাদ দিয়ে নবীকে মানা যাবে না, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহকে ভালোবেসেই তো নবীকে ভালোবাসতে হবে, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার নবীরে যে ভালোবাসতে হবে, এই কথাটা কার?
আল্লাহ।
জোরে বলেন না কেন, কার?
আল্লাহর।
আল্লাহ। আরে এবার যদি আমি বলি আল্লাহরই মানা যাবে না, তাহলে কি হয়?
না।
হয় না। সম্মানিত হাজিরিন, যাই হোক, আমার বড় ভাই শ্রদ্ধা ভাজন ভাই এখলাসউদ্দিন নুরি ভাই, মোহাব্বতের ভাই, তিনি চলে আসছেন। তিনাকে স্টেজে রেখে কথা বলাও এটা এক প্রকার।